পর্ন জগতের এই তথ্যটি জানলে আপনি আজ সত্যি চমকে যাবেন। আপনি হয়তো ভাবছেন পর্ন দেখা কেবল ছেলেদের নেশা, কিন্তু একটি আন্তর্জাতিক গবেষণা বদলে দিয়েছে এই প্রচলিত ধারণা। ৪২টি দেশের মানুষের উপর করা অর্ধেকেরও বেশি নারী অংশগ্রহণকারীদের এই তথ্যগুলো আমাদের সমাজের চেনা বিশ্বাসকে এক প্রচণ্ড ধাক্কা দিতে চলেছে। আপনি কি তৈরি পর্দার ওপারের সেই রহস্যময় সত্যের মুখোমুখি হতে? এই রহস্যের জট খুলতে আমাদের তাকাতে হবে ২০২৫ সালের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গবেষণার দিকে। এটি প্রকাশিত হয়েছে বিখ্যাত জার্নাল অব বিহেভিওরাল অ্যাডিকশনসে গত ১২ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। এই বিশাল সার্ভেতে অংশ নিয়েছিল মোট ৮২,২৪৩ জন মানুষ, যার মধ্যে ৪৬,৮৭৪ জনই ছিলেন নারী। অর্থাৎ মোট অংশগ্রহণকারীর ৫৭%ই ছিলেন নারী। ৪২টি ভিন্ন দেশ ও সংস্কৃতির নারীদের উপর করা এই সমীক্ষাটি প্রমাণ করেছে যে পর্নোগ্রাফি নিয়ে আমাদের চিরাচরিত ধারণা কতটা ভুল ছিল। বিজ্ঞান বলছে নারীদের পর্ন দেখার পেছনে মূলত দুটি ভিন্ন উদ্দেশ্য কাজ করে, যা তাদের যৌন স্বাস্থ্যের উপর সম্পূর্ণ বিপরীত প্রভাব ফেলে। প্রথম চাঞ্চল্যকর তথ্যটি হলো, সব পর্ন দেখা ক্ষতিকর নয়, যদি তা হয় নির্দিষ্ট কারণে। যেসব নারী কেবল নিজেদের আনন্দ বা কৌতূহল মেটানোর জন্য পর্ন দেখেন, তাদের ক্ষেত্রে উচ্চ যৌন ইচ্ছা বা কম যৌন সমস্যা পাওয়া গেছে। কিন্তু গল্পের ভয়ঙ্কর মোড়টি আসে ঠিক এরপরে। যেসব নারী তাদের সম্পর্কের অশান্তি, যৌন অসন্তুষ্টি বা কোনো মানসিক শূন্যতা পূরণের জন্য পর্নের আশ্রয় নেন, তাদের মধ্যে যৌবিক ও মনস্তাত্ত্বিক সমস্যার হার আশঙ্কাজনকভাবে বেশি দেখা গেছে। অর্থাৎ আপনি কেন দেখছেন একটি কারণই ঠিক করে দিচ্ছে আপনার শরীর ও মন সুস্থ থাকবে নাকি তা ধ্বংসের মুখে পড়বে। এটি কেবল একটি অভ্যাস নয়, এটি এক বিশাল মনস্তাত্ত্বিক ফাঁদ। বিজ্ঞান আমাদের আরও এক জোরালো ধাক্কা দিয়েছে। এটি জানিয়েছে যে পর্নোগ্রাফি কখনোই বাস্তব যৌন শিক্ষার বিকল্প হতে পারে না। এটি আপনার মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমে এমন এক কৃত্রিম উত্তেজনার বিস্ফোরণ ঘটায় যা ধীরে ধীরে বাস্তব জীবনের স্বাভাবিক অনুভূতিগুলোকে ভোঁতা করে দেয়। বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটি বডি ইমেজ বা নিজের শরীর নিয়ে এক গভীর হীনমন্যতা তৈরি করে। পর্দায় দেখানো অতি মানবিক দৃশ্যগুলো আপনার মনে এক অবাস্তব মানদণ্ড তৈরি করে, যার ফলে আপনি নিজের রক্ত মাংসের শরীরকে ঘৃণা করতে শুরু করেন। গবেষকরা সতর্ক করেছেন যে অতিরিক্ত পর্ন দেখার ফলে অনেক সময় নিরাপদ সম্পর্ক, সম্মতি এবং বাস্তব অভিজ্ঞতার ধারণাকে চরমভাবে ধোঁকা দেয়, যা ভবিষ্যতে সুস্থ সম্পর্কের পথে বাধা হয়ে দাঁড়ায়। উল্লেখ্য যে এই গবেষণাটি কোনো ইতিবাচক ফলকে চিরস্থায়ী সত্য বলে দাবি করেনি, কারণ এটি একটি ক্রস সেকশনাল সার্ভে। এর মানে হলো দীর্ঘমেয়াদী প্রভাব আরও বেশি ভয়াবহ হতে পারে। অনেক সময় পর্নে প্রদর্শিত যৌন সহিংসতা বা বিকৃত রুচি একজন নারীর মনস্তত্ত্বকে এমনভাবে বদলে দেয় যে তারা বাস্তব জীবনে সঙ্গীর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। বিজ্ঞানের আলোতে এটি স্পষ্ট যে পর্ন কেবল একটি নীল জগৎ নয়, এটি একটি দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি। যখন কেউ এই পর্নকে জীবনের শেষ নির্ভরযোগ্য উৎস মনে করতে শুরু করে, তখনই তার মানসিক ও যৌন স্বাস্থ্যের অবনতি শুরু হয়। তাই কৌতূহল মেটাতে গিয়ে আসক্তির অতল গহ্বরে হারিয়ে যাওয়া মোটেও বুদ্ধিমানের কাজ নয়। শেষ কথা হলো, নিজেকে জানার জন্য পর্নের মতো অনির্ভরযোগ্য এবং কৃত্রিম উৎসের ওপর ভরসা না করে বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং নিরাপদ যৌন শিক্ষা গ্রহণ করুন। আজকের এই বৈজ্ঞানিক তথ্যগুলো কি আপনার ভাবনার জগৎকে নাড়িয়ে দিয়েছে? পর্দার ওই নীল মায়াজাল থেকে বেরিয়ে এসে বাস্তবে সুস্থ ও সুন্দর সম্পর্ককে মূল্যায়ন করতে শিখুন। নিজের মানসিক শান্তি এবং শরীরের সুরক্ষাকে প্রাধান্য দিন, কারণ সঠিক জ্ঞানই পারে আপনার এই অদৃশ্য আসক্তি থেকে মুক্তি দিতে। সুস্থ থাকুন, সচেতন থাকুন।